বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি ও সভাসদ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবক ও ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। এরকম সুন্দর একটি সভায়, সমাবেশে আমাকে এখানে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান তথা স্কুল, বিদ্যালয়, কলেজ, এগুলি কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয় কিংবা রাজনৈতিকও নয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত ফেসিবাদী সরকার এই শিক্ষা প্রতিষ্ঠান, শুধু এটা না, সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে একটি অলিখিত আওয়ামী ক্লাবে পরিণত করেছিল এবং শিক্ষা খাতটাকে ধ্বংস করার জন্য যত কিছু করার প্রয়োজন সবটুকু করার পরেও আরো যেন কিছু বাকি থেকে গেছে তাদের জন্য। শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, সারা বাংলাদেশের সব জায়গায় বিপর্যয়। এই অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফেসিবাদী সরকারের উৎখাতের পর এখন স্বস্তির সময় এসেছে এবং ফিরে আসতে শুরু করেছে মানুষের ভিতরের সুবোধ শক্তিগুলো। এবং এই সুবোধ শক্তিগুলোকে এখন কাজে লাগানোর জন্যই আজকের এই সমাবেশ। আবু সাঈদের মুক্ত করা স্বাধীন বাংলাদেশের ছাত্রদেরকে উদ্দেশ্যে প্রথমে আমি বলতে চাই, তোমাদেরকে আমরা যারা বাবা মা আছি, তারা অনেক বড় স্বপ্ন নিয়ে তোমাদেরকে স্কুলে পাঠায়। তোমাদের জীবন তোমরা পড়াশোনা করে উজ্জ্বল করবে, সুন্দর করবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে, দেশের সেবা করবে, এই উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে স্কুলে পাঠায়। এখন এই পাঠানোর পরে তোমাদের যে কত আবদার তারা পূরণ করে, তোমাদেরকে টিফিনের পয়সা দেয়, স্যারদের বেতন দেয়, স্কুলের ব্যাগ দেয়, খাতা কলম ইত্যাদি ইত্যাদি, আরো কত কি, এবং সব রকমের আবদার তোমাদের রক্ষা করে শুধু তোমাদের পড়াশোনার জন্য।
এখন তোমরা যদি স্কুলে আসার নাম করে, এই যে একটু আগে রিপন স্যার বলে গেল, স্কুলে আসার সেজে গুজে আসলা বাসা থেকে, ব্যাগ ট্যাগ নিয়ে, খাতাপত্র, বই, কিন্তু যদি স্কুলে না এসে আশেপাশে ঘোরাঘুরি করো, আমি দেখি এটা, আশেপাশে ঘোরাঘুরি করো, কিংবা স্কুলে আসার পর যদি দু একটা ক্লাস করার পর পালিয়ে যাও, কিংবা স্কুলে আসো কিন্তু কোনো পড়াশোনাই করো না, বাসা থেকে কোনো পড়াশোনাই করে আসো না, তাহলে কি হবে? তাহলে তোমাদের বাবা মা তথা আমাদের অর্থ এবং স্বপ্ন দুই বিফলে গেল, এবং পাশাপাশি তোমাদের জীবনটাও অন্ধকারের দিকে ধাবিত হয়ে যাবে। একটু আগে আলমগীর স্যার অর্থাৎ প্রিন্সিপাল স্যার তাই বলে গেলেন। তাহলে এখন কি করতে হবে? আজকে থেকেই, স্যার বলল আর মাত্র 4 মাস আছে, 3 মাস একটা ছেলে বা মেয়ে পড়াশোনা করে 3 মাসে পরীক্ষা দেওয়ার পরেও পাশ করা সম্ভব। এখন তোমরা 2 বছর পড়ছো, আরো 4 মাস। কালকে থেকে নয়, আজকে থেকে, আজকে থেকে তোমাদের কর্ম পরিকল্পনা, অর্থাৎ তোমরা কিভাবে পড়াশোনা করলে তোমরা A+ পাইতে পারো, তার পরিকল্পনা আজকে থেকেই করবে। কারণ মানুষ পারে না এমন কোনো কাজ পৃথিবীতে নাই। মানুষ হচ্ছে সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় শক্তি হলো ম্যান পাওয়ার। আজকে থেকে তোমরা পড়াশোনায় মনোযোগী হবে। গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলতেই হয়, আমিও একজন গার্ডিয়ান, কথাগুলি আমাকে সহ। আমি দেখলাম আমার ছেলে মেয়ে সুন্দর একটা বই, শার্ট পরে সবকিছু গুছিয়ে গাছিয়ে আসলো স্কুলে, স্কুল ছুটি হওয়ার পরে বাসায় গেল। আমি কিছুই জিজ্ঞাসা করলাম না। অনেক সময় দেখা যায় যে 2-3 পিরিয়ড পড়ার পর ছুটি হয়ে যায়, ওদের আমার জিজ্ঞাসা করা উচিত কেন আজকে তাড়াতাড়ি আসলো। তারপরে প্রাইভেট পড়তে আসে অনেকেই। আমার মনে হয় না একটা গার্ডিয়ানও এই খাতাপত্র, বই বা কোনো জিজ্ঞাসা করে। স্কুলে ছেলে মেয়েদেরকে পাঠানো পর্যন্তই দায়িত্ব শেষ না আমাদের, আমাদের আরো অনেক দায়িত্ব থাকে। ওদেরকে কোথাও কোনো সমস্যা হয় কিনা, যে স্যার বলছে, প্রিন্সিপাল স্যার, এইসব দেখাশোনার দায়িত্ব আমরা যারা গার্ডিয়ান আছি তাদের। সম্মানিত শিক্ষক মন্ডলীর উদ্দেশ্যে তেমন কিছু বলার নেই, কারণ ওনারা শিক্ষিত, স্বশিক্ষিত। তারপরেও এটুকু বলা যায়, আমি যেটুকু ফিল করি সেটা হলো, শিক্ষকরা হচ্ছেন একটি সমাজের দর্পণ, দর্পণ স্বরূপ। আপনারা আপনাদের ভিতরের সঞ্চিত যে শিক্ষার যে আলো, এটা যদি শিক্ষার্থীদের মাঝে বিলিয়ে দিতে পারেন, তবেই আপনারা সার্থক। আপনাদের চারিত্রিক গুণাগুণগুলি ফুটিয়ে তোলার সর্বাত্মক চেষ্টা করবেন, কারণ মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে, ভাষণের মাধ্যমে নয়। আমার কাছে আমি পরিষ্কার থাকলে জগৎ আমার পরিষ্কার। আমার কাছে যদি আমি ভিতরে গোলমাল থাকে, সব গোলমাল। সুতরাং আমার দাবি থাকবে আপনাদের কাছে, আপনাদের যে চারিত্রিক গুণাগুণগুলি ফুটানোর সর্বাত্মক চেষ্টা আপনারা করবেন। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা ছিলেন বা এখন আশা করি মেসেজটা পৌঁছবে, তারপরে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে কথাগুলি বলার আমি এখানে বলি, সেটা হলো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে গভর্নিং বডি তথা ম্যানেজিং কমিটি তথা ব্যবস্থাপনা পর্ষদ তথা ইত্যাদি ইত্যাদি নামে মাত্র ছিল। যাই হোক, এখন ওনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যোগ্যতার মাপকাঠি যিনি যে পদের যে কাজের সুযোগ্য, যোগ্য, ওনাকে সেই পদ তথা দায়িত্ব সেই কাজটা দিলে তাহলে সূক্ষ্ম এবং সুন্দর হবে। আশা করি সেদিকে আপনারা দৃষ্টি দিবেন। আমি আপনাদের স্কুলের এই সুবাদে এখানে আমার সারা বছরই থাকতে হয়, আর যেহেতু গেটে, তাহলে আমি সবটাই দেখি। এখানে একটা কমন অপবাদ প্রচলিত আছে, এটা কে কিভাবে নেবেন জানি না, কিন্তু সত্যিকার অর্থে যেটা আমি 100 দিনের বেশি শুনছি সেটা হলো, ছাত্ররা বলে ক্লাসে শিক্ষক থাকে না, শিক্ষকরা বলে ক্লাসে ছাত্র থাকে না। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ, ছাত্র এবং শিক্ষক উভয়ই ক্লাসে থাকবে, সেটা কি করলে, যা করলে ছাত্র শিক্ষক উভয়ই ক্লাসে থাকবে, সেই ব্যবস্থাটা আপনারা করবেন। এবং শুধু ব্যবস্থা করা পর্যন্তই সীমাবদ্ধ না, আপনারা মনিটরিং এর ব্যবস্থাও করবেন। প্রয়োজনে প্রত্যেকটি ক্লাসরুমে সিসি ক্যামেরা স্থাপনের ব্যবস্থা করবেন। আর শৃঙ্খলা ফেরানোর জন্য, শৃঙ্খলা বিশৃঙ্খলা হলে কিছু হয় না, শৃঙ্খলা ফেরানোর জন্য গেটের যে সিকিউরিটি গার্ড, এটা অত্যন্ত প্রয়োজন। এই জিনিসটার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার দাবি, অনুরোধ।
বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের বিরক্তির কারণ হব না। অবশেষে আমি আমার আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য জীবন কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই সবাই মুগ্ধ হতে পারলেই দেশ মুগ্ধ হবে। ধন্যবাদ মুজাম্মেল ভাইকে খুব সুন্দর তাৎপর্যপূর্ণ আলোচনা পেশ করার জন্য। আসলে উনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর অন্যতম ওনার শেষ বক্তব্য যেটা ছিল, এটা আপনাদের সাথে কমন করছে। ওকে, আপনাদেরকেও ধন্যবাদ। তবে আপনারা এই 6 মাসে কেউ টিফিন